শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ ফ্ল্যাট নোটে শেষ হয় এবং নয় দশমিক এক নয় পয়েন্ট বা শূন্য দশমিক এক আট শতাংশ সামান্য বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো পাঁচ পয়েন্টে স্থির হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো চল্লিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় দুই দশমিক চার ছয় শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও ওরিয়ন ইনফিউশন, সিমেন্ট খাতে লাফার্জহোলসিম ও হাইডেলবার্গ ম্যাটেরিয়ালস এবং টেক্সটাইল খাতে স্কয়ার টেক্সটাইল ও ড্রাগন সোয়েটার অ্যান্ড স্পিনিং আজ সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে শিল্প খাতের ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ ও Khan Brothers P P woven bag industries, banking খাতের ইসলামী ব্যাংক বাংলাদেশ ও ন্যাশনাল ব্যাংক এবং খাদ্য ও আনুষঙ্গিক খাতের অলিম্পিক ইন্ডাস্ট্রিজ ও ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে, যার ফলে বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী সিমেন্ট খাতে আজ সর্বোচ্চ চার দশমিক পাঁচ দুই শতাংশ এবং টেক্সটাইল খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক এক শূন্য শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক আট এক শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে দশটি কোম্পানি রয়েছে। Eastern Cables, Heidelberg Cement Bangladesh এবং নুরানি ডাইং অ্যান্ড সোয়েটার আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে F S Finance and Investment, Miracle Industries এবং ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Bangladesh Export Import Company, Heidelberg Cement Bangladesh এবং অ্যাম্বি ফার্মাসিউটিক্যালসের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। ফেব্রুয়ারিতে বাংলাদেশে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি ছয় দশমিক আট দুই শতাংশে নেমে এসেছে, যা একুশ বছরের মধ্যে সর্বনিম্ন। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর এই তীব্র হ্রাস ঘটেছে, যার ফলে রাজনৈতিক অস্থিরতা এবং আইনশৃঙ্খলা ভেঙে পড়েছে। গত সাত মাস ধরে এই ব্যাঘাতগুলি অর্থনীতির উপর ভারী প্রভাব ফেলছে, সেই সাথে ঋণ প্রবৃদ্ধি উল্লেখযোগ্যভাবে কমেছে। চলমান এই চাপের মধ্যে বাংলাদেশি পণ্যের উপর মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক নতুন আরোপিত শুল্ক সংকটকে আরও বাড়িয়ে তুলেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ আগামী অর্থবছরের জন্য বাংলাদেশের অতিরিক্ত কর রাজস্ব আদায় লক্ষ্যমাত্রা কিছুটা কমিয়ে সাতান্ন হাজার কোটি টাকা থেকে কমিয়ে একান্ন হাজার কোটি টাকা করেছে। তবে আইএমএফ তার শর্ত অটল রেখেছে এবং সে মোতাবেক একই সময়ের মধ্যে বাংলাদেশের কর জিডিপি অনুপাত শূন্য দশমিক নয় শতাংশ বাড়াতে হবে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।